আসসালামু আলাইকুম। তো আশা করতেছি সবাই ভালো আছেন।
তো আজকে আমরা কিছু যেগুলো ভাইরাল এয়ারড্রপ সেগুলো নিয়ে কিছু কথা বলবো,
যেমন tapswap, হ্যামস্টার, ব্লাম, আরও অনেকে আছে, সেগুলো নিয়ে কথা বলবো। সো গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আর শেষে আপনারা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট পাবেন।
সো আশা করতেছি আমি যে আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার যে চ্যানেলটা আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আপনারা জয়েন হবেন, সেখানে জয়েন হয়ে থাকবেন।
কারণ আমি ফার্স্ট যেগুলো আপনার আপডেট পাই, আমি সর্বপ্রথম ভালো ভালো আপডেট যেগুলো পাই সেগুলো আমার চ্যানেলে শেয়ার করি। তারপর আমাদের গ্রুপ আছে, গ্রুপে শেয়ার করা হয়, সেখানে আপনি রেফার লিঙ্ক শেয়ার করতে পারেন। সো আশা করতেছি সবাই আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে জয়েন হয়ে থাকবেন সবাই। সো আমরা প্রথমেই হ্যামস্টার নিয়ে কথা বলবো। সো হ্যামস্টারে দেখতে পারতেছেন যে হ্যামস্টার কিন্তু এই মাসে ইয়ারড্রপ দেওয়ার কথা, বাট এখনও আমরা ইয়ারড্রপ পাইনি। কেন পাইনি? ট্যাপসোয়াপ থেকে কিন্তু এই মাসে দেওয়ার কথা, এখনও পাইনি। কেন পাইনি এগুলো নিয়ে আলোচনা করব। সো আবুল তাবুল কথা বাদ দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বিষয় হচ্ছে যে তারা কিন্তু এই জুলাই এয়ারড্রপটা দিবে, এটা বলছে, তারা অ্যানাউন্স করছে জুলাই এয়ারড্রপটা দিবে। আমরা অনেক খোঁজ টোজ লাগাইয়া দেখলাম যে না, এই জুলাইয়েই হ্যামস্টার থেকে এয়ারড্রপটা দিবে। তো অনেকে এখানে বিভ্রান্তি হচ্ছেন, সেটা হচ্ছে যে কেউ প্রফিট বাড়াচ্ছেন, কেউ আবার ব্যালেন্স রাখতেছেন, মানে দুই দিক দিয়ে আপনারা মানে বিভ্রান্তি হচ্ছেন। তো আমি এই আসলে সরি মাফ করবেন যে ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সো এইখানে আপনার কি করতে হবে, প্রফিটও থাকতে হবে, আপনার ব্যালেন্সও থাকতে হবে। আপনি যদি প্রফিট না থাকে, প্রফিট পার আওয়ার যদি আপনি না বাড়ান, তাহলে ব্যালেন্স রেখে আপনার কী লাভ? আপনার ব্যালেন্স তো আগাবে না। আর যদি আপনার প্রফিট পার আওয়ার বাড়ানো থাকে, তাহলে আপনার ব্যালেন্সটা এমনিতেই আপ হবে। সো আমার দেখেন এই অবস্থা। আপনি ডেইলি যে টাস্কগুলো আছে সেগুলো নেবেন, চিপ চিপার আছে চিপার নেবেন, এই সবগুলো নেবেন। আচ্ছা, আমরা যদি হ্যামস্টারের টুইটারে চলে যাই, আমরা একটু টুইটারে চলে যাব, দেখবো তারা কি বলছে সেটা একটু দেখে আসি। আমরা টুইটারে চলে আসার পর আমরা এখানে সার্চ করব হ্যামস্টার কম্বাট লিখে এখানে একটা আমরা সার্চ করব হ্যামস্টার, হ্যামস্টার কম্বাট। এই যে তাদের যে ভেরিফাইড টুইটার আছে, এই চলে আসছে। সো এখানে সর্বশেষ তারা যে আপডেটটা দিছে, এখানে দেখতে পারেন সর্বশেষ একটা আপডেট দিছে। মানে এটা তারা বলতেছে যে former F T X এক্সকেস Nishad Singh, Gary Wang, তাদের যে কোলাবরেশন হচ্ছে, তারা বর্তমানে এখন রানিং কোলাবরেশন করতেছে। অনেক যারা ভালো ভালো মানে টিম লিডার আছে তাদের সাথে কোলাবরেশন শুরু করে দিছে। তারা কোলাবরেশন এখনও লিস্টিংয়ের বিষয়ে কিছু আলোচনা করেও নাই, তারা এয়ারড্রপের বিষয়েও কিছু আলোচনা করে না। তো আশা করা যাচ্ছে যে এই জুলাই শেষের দিকেই আমরা এখান থেকে টাকাটা তুলতে পারবো। আচ্ছা, তো এখন কথা বলবো ট্যাপসোয়াপ নিয়ে।
তো দেখেন ট্যাপসোয়াপের কী অবস্থা। ট্যাপসোয়াপ কিন্তু তারা কিন্তু এক তারিখ দুই তারিখ এইভাবে কিন্তু আমাদের সবাইকে ঘোরাচ্ছে। সো এখান থেকে অনেকে আশা ছেড়ে দিচ্ছেন যে পেমেন্ট পাবেন না, আবার অনেকেই চিন্তা ভাবনা করতেছেন পেমেন্ট পাবেন। সো আমি এইটুকু সিওরিটি আপনাদের দিব যে এখান থেকে কিছু হলেও আপনারা পেমেন্ট পাবেন। তার কারণ আমরা নোট কয়েনে সবাই পেমেন্ট পাইছি, কীভাবে পাইছি সেম একই পথে এই ট্যাপ সোয়াপটাও হাঁটতেছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। দেখেন আপনার এই অবস্থা, এখানে কিন্তু টাস্ক ছিল, আপনারা জানেন না, জানেন যে এখানে কিন্তু প্রচুর টাস্ক দিছে কয়েকদিনে, লাইভ স্ট্রিম দিছে, অনেক কিছু দিছে। আপনারা যদি টাস্ককে ফলো করেন, দেখেন এখন কিন্তু কোনো টাস্ক আর নাই, সব চলে গেছে গা। তার মানে কি এখন কিন্তু শেষের দিকে। আমি নিজে আশা করতেছি যে এই জুলাইয়ে এই ট্যাপসোয়াপটা মার্কেটে আসবে, এটা আমি আশা করতেছি। আচ্ছা, আরেকটা হচ্ছে পিক্সেল ভার্স। এই পিক্সেল ভার্সের আপনারা অনেকেই এইখানে দেখেন লেভেল আছে, এখানে যে লেভেল, আমার লেভেল দেখাচ্ছে আট, এখানে দেখেন আমার লেভেল দেখাচ্ছে আট। আপনারা অনেকে লেভেল বাড়াচ্ছেন, লেভেল বাড়াইতে গেলে আপনার এই জিনিসটা থাকতেছে না, এই কেওয়াইসি যে এটা টিক চিহ্ন ব্লু ব্লু টিক, এটা অনেকের উঠে যাচ্ছে। তো এইখানে উঠে গেলে আপনারা কি করবেন এটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা এই সিম্পলি যে এইখানে যে একটা চিহ্ন আছে, এই যে তীর চিহ্নর মতো, এখানে যে তীর চিহ্ন আছে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন যে আপনাদের ক্রাইটেরিয়াগুলো কী কী, আপনাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে না, ক্রাইটেরিয়াগুলো দেখবেন এখানে কী কী, এখানে ক্রাইটেরিয়াগুলো দেখা যাচ্ছে। সো আপনার ক্রাইটেরিয়াগুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন আমার এখানে ক্রাইটেরিয়া ছিল কি, আমার থ্রি মিলিয়ন কয়েন হতে হবে। এই যে একটা থ্রি মিলিয়ন কয়েন আমার কিন্তু আছে এখানে, সো এটা টিক চিহ্ন আছে। তারপর উইন ব্যাটেল পঁচিশ, পঁচিশটা আপনার ওই ফাইট করে পঁচিশটা রাউন্ড জিততে হবে। সো পঁচিশটা রাউন্ড জিতলে আপনার এখানে ভেরিফাইড হবে। আমার কিন্তু পঁচিশটা জিতা আছে, উইন আছে, এই জন্য এটা ভেরিফাইড। আর নিচে দেখেন invite ten friend, ten friend যখন আছে আমার কিন্তু টেন ফ্রেন্ড আছে, সো এইখানে এটা ভেরিফাইড। এই জন্য আমার এটা, আমি কিন্তু লেভেল আপ গেট লেভেল নাইনে করতে পারি, বাট আমি করব না, কারণ লেভেল নাইনে অনেক বড় ধরনের ক্রাইটেরিয়া আছে, সেগুলো আমার আমার দ্বারা ফিল আপ করা সম্ভব না, এই জন্যই আমি করব না। সো এটা আমি স্কিপ করব। আমার যদি এইট পর্যন্ত আপনারা সবাই ফুলফিল করতে পারবেন এই পিক্সেল ভার্সে, আপনারা আপনারাও তো দরকার নাই, আপনারা দুই তিন করে রেখে দিবেন, আর আপনারা দুই তিন করলেই হয়ে যাবে আশা করি। আর আমি আমার চ্যানেলের যে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে যে লিঙ্ক পাবেন লিঙ্ক ধরে আপনারা এখানে চলে আসবেন। সেখানে আসার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, এটা আমার চ্যানেল। এখানে সবাই দয়া করে সবাই এখানে জয়েন করবেন।
এখানে জয়েন করবেন এবং এমনকি এখানে কি করবেন, আপনারা এটা পিন করে রাখবেন, এই চ্যানেলটা আপনারা পিন করে রাখবেন। এই যে এই যে চ্যানেলটা আছে এটা আপনারা পিন করে কি কীভাবে পিন করবেন এটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি জায়গায় যে জায়গায় টিক চিহ্ন দিছি এখানে চেপে ধরে রাখবেন, এভাবে চেপে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর এইখানে উপরে দেখবেন যে থ্রি ডট, এই থ্রি ডট আছে, এখানে ক্লিক দিবেন। থ্রি ডট ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন যে এই ই আছে, এই যে আনপিন, মানে এই জায়গায় আপনার পিন লেখা থাকবে, পিন মেসেজ, পিন। আমার এখানে আনপিন, আমি পিন করে রাখছি এই জন্য আনপিন। আপনারা এটা কি করবেন, পিন করে দিবেন। পিন করে দিলে কি হবে, আপনার এটা উপরে থাকবে, সবার উপরে থাকবে। আর আমি কোনো এস এম এস বা কোনো আপডেট দিলে আপনারা সর্বপ্রথম আপডেটটা পেয়ে যাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট দিবেন। আশা করি পরবর্তীতে অনেক ভালো ভালো কিছু আপনাদের মাঝে শেয়ার করা যাবে।